তুমি আটাটাকে ওইভাবে পেটাচ্ছ কেন? তাকাও দেখি।
শাড়িটা আগের বছর আমার বর পুজোয় দিয়েছিল, এটাও। গুড মর্নিং, সবাই কেমন আছো? কি হয়েছে আজুবা? কালকে আমার বর স্পেশাল অপস দেখে ঘুমিয়েছে ভোর পাঁচটায়। কালকে বেডরুমে ও টিভিতে ওই স্পেশাল অপস দেখেছে। এবার আমি
হুম, তুমি কি বুঝতে পেরেছো? তুমি বুঝতে পেরেছো?
না, আমি নাকি ঘুমের ঘোরে আবার ওকে বলেছি যে ঘুমিয়ে পড়ো ঘুমিয়ে পড়ো, অন্যদিন বলি, কিন্তু কালকে বলেছি আমার মনেই পড়ছে না, ঠিক আছে,
তার কারণ কালকে চার পাঁচবার বলেছো, চার পাঁচবার।
কিন্তু আমার মনেই পড়ছে না। বলছি তোমার কি হয়েছিল কাল? কি কালকে বেডরুমে টিভি চালিয়েছে, আমি নাকি ঘুমিয়েছি, আর আমি নাকি ওকে বলেছি, জানি না। তো যাই হোক, সকালবেলা উঠে চিয়া সিডস খেয়েছি, চোখ চুলকাচ্ছে। এখানে চা বানাচ্ছি এখন, ঠিক আছে, একটু দুধ চা ভালো করে বানাচ্ছি। তো চা বানাচ্ছি, চিয়া সিডস খেলাম। মারা গেছে ওই বাড়িতে, ঘুম থেকে উঠে কাউকেই দেখতে পাচ্ছি না। তো ওই বাড়িতে গেছে মা, ওখানে গেছে, বুঝলাম কারণটা কি, ওকে ফোন করেছিল। তো নানা গুণিত তো এখন নানা মত, বাবারা ছয় ভাই সাত ভাই ভেতর থেকে বলছে যে বড় জেঠু মারা গেছে। তো এখন মনে হয় ওখানে গিয়ে কিছু একটা হচ্ছে। তো মা ফোন করে বললো যে ওকে তুই কি তোর কোনো বন্ধু বান্ধবকে বলবি, মনে হয় কিছু একটা হচ্ছে, মা এলে পুরোটা জানতে পারবো। তো কি রান্না হবে মা আসুক, তারপর ঠিক হবে, কারণ এখন তো আমাদের নিরামিষ। মারা মাদের আজকে নিয়ে তিন দিন, কালকে চার দিন, পরের দিন থেকে মারা একটু ওই যেগুলো শীত হবিষি ওই ভাত টাত খায় ওগুলো খেতে পারবে। তো মা আসার কথা ছিল, তো যেদিনকে ঠাকুমা মারা গেল সেদিনকেই মা আসতো, কিন্তু আমি বললাম ছেড়ে ছেড়ে দাও বেকার, এসো না এখন তুমি, কারণ আমাদের প্রসেসিংয়েও অনেকটা টাইম লেগেছে, আবার এসে তুমি ফিরে যাবে। তো আমার এই বাড়ির মা বললো যে মাকে দুদিন বাদে আসতে বলো, কারণ সবাই তো ফল টল সবই দিচ্ছে, একেবারে সত্যি কথাই সব কিছু নষ্ট হবে, আর নিয়ম মাকে এসে এগুলো তো দিতে হবেই একটু। তো মা আসবে এই নিয়েই মায়ের সাথে কথা হচ্ছিলো যে মা বলছিল আজকে রবিবার আজকে যাই, তাহলে আমার বর ঘরে আছে, তাহলে দেখা হলাম, তুমি যেদিনকে আসবে বলো, আমি ওকে বলবো একটু ঘরে থাকতে, তাহলে তোমার সাথেও দেখা হবে। আর এখন তো আমি ওই বাড়িতে যেতেও পারবো না, ঠিক আছে। আপাতত এই সব আপডেট হয়ে আছে। গল্প করতে করতে আমার চা হয়ে গেল। আজকে চাটা মনে হচ্ছে ভীষণ ভালো হবে, কারণ আমি অনেকক্ষণ ধরে চাটাকে ফুটিয়েছি। আর দাদার গরুর ওপর আমি প্রচন্ড রেগে আছি, প্রচন্ড। ও মায়েদের সাথে গেছে মনে হচ্ছে।
রেডি দুজনের চা। কালকেই লেবুটা মা বের করেছিল ফ্রিজ থেকে। কালকে গোল ওল গোল গোল বলছি, ওল খেয়ে এতটাই গলা কুটকুট করছিল, তো লেবুটা বের করেছিল। এটা আমাদের গাছেরই লেবু, তো লেবুটার হালত এখন খারাপ। তো মাথার চুলও আমার দেখো এলোমেলো, চিরুনি তো দিতে পারছি না। আর এটা কি বলবো ভুলে গেলাম জানো। যাই হোক, চাটা নিয়ে যাই। কালকে আমার বর পাঁচটায় নাকি ঘুমিয়েছে, এখন সাত তাড়াতাড়ি ফোন এসেছে। রবিবার দিন ওর ফোন এলে না আমার খুব রাগ হয়, খুব রাগ হয়। আরে মানুষটাকে একটা দিন তো একটু শান্তি দাও। সেই ফোন এসে ওকে ঘুমটা ভাঙিয়েছে। আর আশেপাশে বাড়ির থেকে মাংসের গন্ধ আসছে এই দিকে জানলা থেকে। জানলা বন্ধ করে দেবো।
আসো।
আ পড়ে যাবে। বিস্কুট দিয়ে দাঁড়াও। কেন খাবে না বিস্কুট তুমি? খালি পেটে চা খাবে?
না, খালি পেটে কেন? ওই চিয়া সিড খেয়ে পেট ভরে গেছে।
একটা বিস্কুট খেয়ে চাটা খাও, মাথাটা আমার খারাপ করো না। রান্নাঘর লাইট জ্বলছে।
বন্ধ করে দাও।
বাড়িটা যাই বলো তাই বলো, বাড়িটা কেমন কেমন লাগছে। যখন এই আমি ব্লগ টক করছি তখন কিন্তু হাসছি, আর এমনি টাইমটায় বাড়িটা এটা কেমন কেমন লাগছেই।
সে তো হবেই।
হ্যাঁ, মানে একটা বোঝাতে পারছি না।
ঠিক আছে, বসো, চাটা খাই।
যতই ঠাকুমা এই বাড়িতে না থাকুক, কিন্তু এটা কেমন কেমন লাগছে।
হুম।
টিভির ছড়াছড়ি, মানে হচ্ছে দুঃখ দুঃখ একটা লাগছে। এই বাড়িটা কেমন নিঝুম নিস্তব্ধ হয়ে আছে, মা নেতি আছে, ঠিক আছে, আমিও হচ্ছি হবে।
হুম।
এই দেখো বেলপাতা গাছগুলো দেখো, পুরো জানলার ধারে চলে আসছে।
হুম।
কি বলছো?
ওই বাবা মার জামা কাপড় যতক্ষণ না নর্মাল হবে ততক্ষণ এই জিনিসটা থাকবে।
ততক্ষণ এরম থাকবে না।
এখন তো থান মান পড়ে আছে।
হয়েছে তোমার দেখি?
কোথায়?
এই তো
কলগেট, কলগেট না
তুমি আঙুল দিয়ে ব্রাশ করলে।
না না না, রাজনীতি করেছি, এখান দিয়ে পড়ছিল না এই জন্য।
তুমি ঘুমাবে এটা কখন তুমি আমায় বলো তো? পাঁচটায় উঠে আবার এখন টিভি নিয়ে বসেছো।
কোথায়? না না, কি ঘুমাবো, এই ফোন আসলো, ঘুমটা কেটে গেল।
রবিবার দিন তোমার ফোনটা আসে কেন? ফোনটা সাইলেন্ট করে শোবে। আমি ফোন ঘুমের সময় ফোন সাইলেন্ট করে শুই, আর নাহলে ভাইব্রেশনে রাখি।
না, কখন কি এমার্জেন্সি আসে চা
তোমার ফোন তুমি ভাইব্রেশনে রাখবে, আমারটা আমি খুলে রাখি, কারণ যত অফিসের ফোন তোমার ফোনেই আসে। রবিবার দিন তুমি দেরিতে ঘুমাও, দেরিতে ওঠো।
সেটাই তো বলছি, কোনো এমার্জেন্সি থাকলে।
কি এমার্জেন্সি ছিল? চুপ করো। আর বর আমাকে ঘুরতে নিয়ে যায় না, খালি এই দাদাটা এই ভাইটার ব্লগ দেখে, ঠিক আছে, আর আমাকে ঘুরতে নিয়ে যায় না।
হুম,
হাসছো কি? আমাদের আমাকে ঘুরতেই নিয়ে যায় না। আমাকে বলেছিল বিয়ের আগে আমি তোমাকে খুব ঘোরাবো।
এই তো কয়েকদিন আগে কয়েকদিন আগে কাশ্মীর থেকে ঘুরে আসলে।
না, তুমি আমাকে বলেছিলে সেকেন্ড স্যাটারডে, আমাকে সেকেন্ড স্যাটারডে করে ঘুরতে নিয়ে যাবে, এই আমাকে আমার বর ঘুরতে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, তোমাকে তোমাকে তো আমি বলেছি প্ল্যানটা তুমি করবে, নিয়ে যাবো আমি।
ও, ফালতু খরচাগুলোও বন্ধ করে দেবে। আমি ওকে বলেছি আজে বাজে খরচা করবো না, ওই টাকায় আমরা ঘুরতে যাবো।
আচ্ছা ঠিক আছে, তুমি প্ল্যান করো।
আমার জীবনে সোনার নেশার থেকেও ঘোরার নেশা বেশি, জানো?
এর জন্য তো খালি গোল্ড জুয়েলারি সার্চ করে বেড়াও।
সে তো দেখি অকেশন এলে পড়তে লাগবে, অ্যানিভার্সারিতে নেবো।
অ্যানিভার্সারিতে? হ্যাঁ দেবো তো,
অ্যানিভার্সারিতে আমি সোনা নেবো। এবছর আমার খুব ইচ্ছে ছিল বার্থডেতে নিজেকে গোল্ড গিফট করার, এবছর তো হবে না, পরের বছর। এবছর ভেবেছিলাম বিয়ের পর সবকিছু নতুন নতুন, সব কেমন হয়ে গেল।
দেবো তো তোমাকে বার্থডেতে
কি দেবে গো?
কানের দুল।
না, আমার লাগবে না, তুমি ওই টাকা আমায় ঘুরতে নিয়ে যেও।
করো তো,
দেখো এই দুটো শাড়ি মার পালিশে দিয়েছিলাম, তো মা এখন এনে দিল, পুরো নতুন করে দিয়েছে।
ওটাও দিয়ে দিও।
ওটা পলিশ করতে দিতে হবে। এটা মার আর কি করে দিয়েছে, মার পালিশ।
মার পালিশ, হ্যাঁ।
দেখো পুরো সুন্দর করে দিয়েছে। এটাও একটা।
ওটা তাহলে আজকে দিতে যাবো।
ওটা ওই দোকানে হবে নাকি?
এটা কোন দোকান এটা?
এটা তো এই দোকান, এটা পালি, এই আয়রনের দোকান।
ও, এটা এটা ওই দোকান করতে পারে না?
ওই দোকানের দাম অনেক, একেবারে।
কোনটা? ওটা কম।
হ্যাঁ, আমরা সেদিনকে
এখানে গেছি সাড়ে পাঁচশো টাকা চেয়েছে লক্ষ্মীকার বাড়ির আগে।
শাড়িটা আগের বছর আমার বর পুজোয় দিয়েছিল, এটাও দুটোই। এই শাড়িটা আমার খুব ফেভারিট। না, কি বার পরেছে সেটা দেখতো, দেখো।
কোনটা? প্রিয়াদের কম হবে, ওদের ওদের এখানটায় অনেক
শাড়িটা বিয়েতে গিফট পেয়েছিলাম, তো ভাবছি এটা পরবো।
লাগবে না।
মিষ্টিটা নিয়ে এসে দাও।
যাচ্ছি তো,
বৃষ্টি থেমেছে?
তুমি যাবে?
না, আমি আর বেরোবো না গো,
কি টাইপের মিষ্টি নিয়ে আসবো?
আমাকে আবার যেতে হলে আবার জামা ছাড়তে বলবে তুমি।
ওড়না গায়ে দিয়ে চলো।
বাড়ি থেকে বেরোলাম, এই গাছ থেকে, এটা কি ডাব না নারকোল? ডাব পড়েছে।
হুম, দেখি দেখি,
যাচ্ছি মিষ্টি কিনতে। ডাব গো।
এটা তো মনে হচ্ছে কেউ কেটেছে, দেখো।
পেরেছে হয়তো আর পড়ে গেছে।
এটা কিছু নেই মনে হয়।
না রে আছে, রাখো ওটা ডাব, ফেলো না, দাও আমার কাছে দাও তো। আকাম শুধু শুধু আকাম, কি মিষ্টি নেবো বুঝতে পারছে না, তাই আমাকে আবার সঙ্গে করে নিয়ে যাচ্ছে।
হুম,
কুছ বলনা হ্যাঁ
আমি কিছু বলবো না।
মালকিন আমি।
হ্যাঁ, তুমি তো মালকিন।
সারা বাড়ি থেকে, সবার বাড়ি থেকে চিকেনের গন্ধ শুধু। আহ আমি শুধু স্মেল নিচ্ছি বন্ধুরা। আহ আহ আর সবাই তারকেশ্বর যাবে বলে প্রিপারেশন নিচ্ছে।
হুম,
হাড়া হাড়া শম্ভু শম্ভু। আমাদের ভাগ্যলক্ষ্মী সুইটস। একটু ওই ভেজা ভেজা মতো মিষ্টিটা নেই, এই যে। চলো আসো।
Ice cream, ice cream.
আরে বলছি বাড়ি গিয়ে আছে
হ্যাঁ, রসটা বেরোবে, তুমি যেইভাবে নিচ্ছ পুরো মিষ্টির রসগুলো বেরিয়ে যাবে।
একটু প্লেন আলুর চিপস কিনেছি, ডাল দিয়ে খাবো।
আর কি কিনেছো?
মিষ্টি
হ্যাঁ
মারা একদম খেতে পারছে না, না
ঠিক আছে, চলো। তোমার হাতগুলো কি গদা গদা লাগছে?
এটা তোমায় বলতেই হতো।
হুম হুম
বাড়ি চলে এসেছি আর এখানে প্রচণ্ড দেখো খিদে পেয়ে গেছে, খেতে বসে পড়েছি। তো আজকে কি রান্না হয়েছে চলো দেখাই তোমাদেরকে। এটা হচ্ছে চিচিঙ্গে ভাজা আর মুগ ডাল পেঁপে দিয়ে করেছে, তার মধ্যে ছোট ছোট করে কুচি কুচি করে কাঁচা লঙ্কা দিয়েছে, দেখতে পাচ্ছ। এটা আমাদের তিনজনের খাবার, মানে আমি, আমার বর আর ননদিনীর। আর আমি ভাবছিলাম কি আছে কি আছে, তো আলু সিদ্ধ মা এখানে সমস্ত কিছুটা দেখো আমাদের রেডি করে দিচ্ছে। তো এখন আমরা এটাই খাচ্ছি, কোনো অসুবিধা নেই, আমি এই নিয়ে কোনো কমপ্লেন করতে চাই না। তো আজকে এইটাই আমাদের দুপুরে রবিবারের লাঞ্চের মেনু। কটা আইসক্রিম, কি বাবা,
হুম। হবে না?
কি
আর বাকি যেগুলো আছে সেগুলো জেপটা দিয়ে দিই।
তোমার মাইয়া কই? আবার দাদা দাঁড়িয়ে পড়েছে দাদার বোনের জন্য।
না, দাঁড়াচ্ছি না।
তাহলে হ্যাঁ তাহলে এক্ষুনি চলে যেত।
ও যদি এখন দেখতো, হ্যাঁ, ওর ওর ও যদি এখন দেখতো এই হাতে এটা কি আছে। কি
আমাদের তো ঢুকতে দেয়নি এরকম ভাবে।
ঢুকতে দেয়নি?
এটা তো আমরা বৈষ্ণব দেবী গেলাম না, এত ভালো করে ঢুকতে দেয়নি।
এটা বৈষ্ণব দেবী না তো, এটা এটা রাধা মাধবের
কোথায়? এ দেখো তিনটে আইসক্রিম অর্ডার দিয়েছে।
বামুনি মাতা।
এতক্ষণ দেখে দেখে এটা নতুন ব্র্যান্ড ক্রিম পট, কি ক্রিম পট আবার গেছে, জেপটো থেকে এসছে এবার।
ব্যাগ আনলে ভালো হতো।
কেন এরকম জেপটো।
সেটাই তো, ব্যাগ দেয়নি জেপ্টো, এটা বাড়াবাড়ি করছে কিন্তু আমি জেপ্টোকে কমপ্লেন করবো।
হুম, জেপটা কিন্তু এটা ঠিক করছে না।
একদম ঠিক করছে না।
সুইগি কত সুন্দর দিয়ে দিল বলো তো।
কেন জেপ্টোও তো ব্যাগ দিত তো।
হ্যাঁ
এই বিস্কুটটা মায়ের ফেভারিট বিস্কুট হয়ে গেছে,
আমারও। কেন এটা তো খুব ভালো লাগে। কেন বলো তো, এটার মধ্যে আবার কিসে না ড্রাই ফ্রুটস, ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাকবেরিগুলো আছে।
কুকিজ, ড্রাই ফ্রুটস আর ব্ল্যাক কারেন্ট। আমার বরের তো ব্ল্যাক কারেন্ট ফেভারিট।
হুম চলো
চলো, কে হাফ কাজ করছো, ফ্রিজে ঢুকিয়ে দাও।
এগুলো ফ্রিজে ঢুকিয়ে দেবো তো। আমি আমি কাজ করবো, তুমি অর্ডার দিচ্ছ আবার। পুরো নিতে ধরেছে।
এই সকাল থেকে এই ডায়ালগটা শিখেছে, সকাল থেকে।
চিজ অমৃতসরি আচারি ফ্লেভার, জাস্ট লাইক কুরকুরে।
ওয়াও, ভালো ভালো, আমাকে একটা দাও।
আমি খাইয়ে দিচ্ছি।
আচারি ফ্লেভার, আচারি ফ্লেভার, আচারি ফ্লেভার।
হুম কেমন আচারি ফ্লেভার?
কি বলছো তুমি? টাওয়া ফ্রাই, টাওয়া
পমফ্রেটের তাওয়া ফ্রাই, তাওয়া নাও খাও,
টাওয়া ফ্রাই নয়, তাওয়া ফ্রাই। খাবো না, ভালো লাগছে না,
খেতে হবে না।
তুমি খাও। ঠিক দেখো, কালকে একুশে জুলাই বলে ছোট ভাই একদম গ্রিন জামা পরে এসছে, ডিম ভাত খেতে যাবে।
আমার সাইড দিয়ে দাঁত বেরিয়ে গেছে।
হুম,
হুম, ওখানে একদম চেপে আছে।
আরো দুটো গ্লাস দিতে বলো মাকে।
কেন নিচেই গ্লাস আছে, ওইটাতে মা বাবাকে দাও।
এক ধরনের গ্লাসই খাক না বাবা।
আবার বের করতে হবে।
হ্যাঁ নিয়ে আসবে না।
রেডি, আমার বর হেল্প করে দিল।
গেস্ট এসছে,
Side please.
খাও খাও, দেখে বসো। ঠান্ডা খাও। Thank you.
তুই একটু গরম করে খাবি কিন্তু, কথা শুনবি।
না, ঠান্ডা ঠান্ডা শিকটা গরম, শিকটা গরম করে ওর মধ্যে দিয়ে দে।
এই নাও ধরো,
দে ফটো বাইরে বললে তো ভুলেই ফেলতাম।
কি বলে গো?
খাবে না? সুখ কাকে বলে দেখো, দেখাই। ফ্রিজটা খুলবো আর এরকম আইসক্রিম দেখতে পাবো, কি সুখ। এটা আমি কিনেছিলাম, আর এই তিনটে আমার বর কিনে দিয়েছে। এটাকেই বলে সুখ।
তুমি আটাটাকে ওইভাবে পেটাচ্ছ কেন? তাকাও দেখি, কি আমাকে ভেবে ওরকম ভাবে আটাটা করছো নাকি?
তুমি যা উল্টো পাল্টা কথাবার্তা শুরু করেছো, মাথা খারাপ হয়ে যাচ্ছে।
দেখি দেখি।
দেখতে দেখতে ব্লগটা শেষ পর্যায়ে। তোমরা ভিডিও দেখছো বা সাবস্ক্রাইব করছো না, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ডাল ভাত আর আলুর তরকারি খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম। বাই, দেখাবে নতুন ব্লগে।